না না না, এটা হতে পারে না। কি হতে পারে না স্যার? আরে বোকাচোদা, আমি একজন এমএলএ, আর আমার বউকে নিয়ে পালাবে ওই ফুটো, এটা আমি মেনে নেব না। এর শেষ দেখে ছাড়বো। এলাকায় আমার একটা সম্মান আছে, যদি সবাই জেনে যায় যে আমার বউকে নিয়ে পালিয়েছে ওই ফুটো, তাহলে আমার সম্মানটা কোথায় যাবে? আরে স্যার, এই নন্টু থাকতে আপনার কোনো চিন্তা নেই। ওই ফুটো তো আপনার বউকে নিয়ে পালিয়েছে, ও যেখানে থাক ও টিকি ধরে বের করবো। স্যার আপনি আমার দুদিন সময় দিন, ওই দুদিনের মধ্যে আপনার বউকে আর ওই ফুটোকে আপনার পায়ের তলায় এনে ফেলবো। আমার নাম নন্টে, আজ পর্যন্ত আমি কোনো মিশনে হারিনি। ঠিক আছে নন্টু, আমি তোকে দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে ওই ফুটো আর আমার বউকে আমার পায়ের তলায় আন। আমার মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে, আমি ওই ফুটোকে ছাড়বো না। নন্টে। হ্যাঁ স্যার। যত তাড়াতাড়ি পারিস ওই ফুটোকে আমার সামনে নিয়ে আয়। পাড়ার লোক জানতে পারলে আমার মান সম্মান নিয়ে ছেলে খেলা খেলবে।
কি হলো স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ কমিশনার, তুমি তো জানোই আমার বউকে নিয়ে ফুটো পালিয়ে গেছে। আজকের প্রায় তিন দিন হয়ে গেল, ওদের কোনো খবর নেই। ওই ফুটোর এত বড় সাহস, ও এমএলএর বউকে নিয়ে পালিয়েছে। শোনো ইন্সপেক্টর, তোমার যত টাকা লাগে আমি দেবো, কিন্তু আমার তিন দিনের মধ্যে আমার বউ সহ ওই ফুটোকে আমার পায়ের তলায় চাই।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, ওই তিন দিনের মধ্যে ওই ফুটো আর আপনার বউকে আপনার পায়ের তলায় ফেলবো। আপনি শুধু আমার পকেটটা একটু ভরিয়ে দেবেন।
আরে ইন্সপেক্টর চিন্তা নেই, আপনি আপাতত পঞ্চাশ নিয়ে যান, আর বাকি টাকাটা কাজ হওয়ার পর।
ওকে স্যার, চিন্তা নেই, ভেবে নিন আপনার কাজ হয়ে গেছে।
আরে তুমি চিন্তা করো না, ওই এমএলএ আমাদের কিচ্ছু করতে পারবে না।
তুমি চিন্তা করো না, আমি ঠিক একটা ব্যবস্থা করে নেবো।
তুমি যা করার খুব তাড়াতাড়ি করো, ও বেটা মন্ত্রী খুব সুবিধার নয়, ও যখন তখন যা খুশি করতে পারে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি বরং খাবারের ব্যবস্থা করো, আমি এদিকে দেখছি।
দেখি এমএলএ কে ফোন করে বলি যে ফুটো আর ওর বউ লটর পটর করছে এখানে। স্যার আপনার বউয়ের খবর পেয়ে গেছি। কি, ওদের পাওয়া গেছে? কোথায় আছে? এখন তো ওরা গাঁড়মারানি পাড়ায় আছে। গাঁড়মারানি পাড়ায়? স্যার দুজনে তো এখন লটর পটর করতে ব্যস্ত। তুই ওখানেই দাঁড়া, আমি এক্ষুনি আসছি। শালা লটর পটর করা সারা জীবনের জন্য ঘুচে দেবো। এই গাড়ি বের কর।
এই এই কি এ পুলিশ? আর আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, তোমরা দুজনে দুজনার মধু খাবে আর আমি ওখানে ঘরে বসে বসে আঙুল চুচবো।
এই না বলছি মানে কি, এই ফুটো আমাকে কিডন্যাপ করেছে।
ইস শালা, এই মাগিটা ঠিক সময় পাল্টে গেল। আরে এমএলএ সাহেব, বিশ্বাস করুন ও আমার সঙ্গে এসছে, আমি ওর কিডন্যাপ করিনি।
স্যার কি বলেন, ফুটোকে অ্যারেস্ট করি?
দাঁড়াও ইন্সপেক্টর, ও আমার বউয়ের চুমা খেয়েছে, এবার আমার চুমাটা খাক।